আপনার সন্তান আপনার সাথে খারাপ আচরণ করেছে, এরপর এক সপ্তাহ ওর দিকে তাকানো না, কথা বলেন না, তাতে কি শান্তি তৈরি হলো? শান্তি তৈরি হলো না। আপনি শান্তিতে থাকতেই পারবেন না। অতএব শান্তি পেতে হলে কি করতে হবে? সব কথার উত্তর দেওয়ার প্রয়োজন নাই। শান্তি পেতে হলে ইগনোর করলে আপনি বেঁচে যাবেন, উত্তর দিলে আপনি মরে যাবেন। আপনি মরবেনই উত্তর দিলে। স্বামী রাগারাগি করছে, এখন স্ত্রী আজকে রান্না বান্নাই বন্ধ করে দিয়েছে, তাতে কি রাগারাগি কমে যাবে নাকি? অথবা তিনি কি করলেন, এবার ব্যাগ গুছিয়ে তারপর বাপের বাড়িতে চলে গেলেন, তাতে কি রাগারাগি বন্ধ হবে? এখন স্ত্রী খুবই রাগারাগি, স্ত্রী খুব খারাপ আচরণ করেছে, এবার স্বামী রাত্রে 3টায় বাসায় এসছে, এসে এরপরে আরেক বিছানায় গিয়ে শুয়ে রয়েছে, অথবা তিনি ড্রয়িং রুমে গিয়ে শুয়ে আছেন, অথবা সোফায় শুয়ে আছেন, তাতে কি শান্তি তৈরি হলো? শান্তি তৈরি হলো না। আপনার সন্তান আপনার সাথে খারাপ আচরণ করেছে, এরপর এক সপ্তাহ ওর দিকে তাকানো না, কথা বলেন না, তাতে কি শান্তি তৈরি হলো? অশান্তি তৈরি হলো। আপনার কলিগের সাথে কথাবার্তা কাটাকাটি হচ্ছে, এ কারণে আপনি তার দিকে তাকানো না, সালাম বিনিময় করেন না, সে যেখানে বসে আপনি তার অন্য জায়গায় বসেন, এবং সে যদি এইদিকে ফিরে বসে তাহলে আপনি এইদিকে ফিরে বসেন, তাদেরকে শান্তি তৈরি হলো? আপনি সালাম আর বললেন না। মনে রাখবেন, আপনি যে কোনো কথা যদি উত্তর দেন, উত্তর দেওয়ার পরে কিন্তু উত্তর শেষ হবে না। আপনি ওর একটা কথার উত্তর দিলেন, দেওয়ার পরে এরপরে আপনার যাইতে যাইতে মনে হবে আরও তো 3-4টে উত্তর ছিল, সেগুলো তো দিতে পারতাম। মাথা কেবল ঘুরতে থাকবে। এরপরে দেখবেন বাস হইতে আইসা কি পিছন থেকে হরন দিছে, লাফ দিয়ে উঠবেন। আসলে কারণ কি, আপনি ওই যে মাথায় কেবল ঘুরতেছে, ওই কথা বলা দরকার ছিল, ওই কথা বলা দরকার ছিল, ওই কথা বলা দরকার ছিল, কেবল একটার পিছনে একটা কি কি বলা দরকার ছিল, এগুলো নিয়ে আপনার মাথায় ঘুরতে থাকবে। আপনি শান্তিতে থাকতেই পারবেন না। অতএব শান্তি পেতে হলে কি করতে হবে? সব কথার উত্তর দেওয়ার প্রয়োজন নাই। শান্তি পেতে হলে সব কথার উত্তর দেওয়ার প্রয়োজন নাই। ওই লোক শান্তি দরকার নাই, কিন্তু আপনার তো শান্তি দরকার আছে কিনা? আপনার শান্তি দরকার আছে। আপনি ফরগেট, ইমিডিয়েটলি ইগনোর ইট, এটা ইগনোর করেন। ইগনোর করলে আপনি বেঁচে যাবেন, উত্তর দিলে আপনি মরে যাবেন। আপনি মরবেনই উত্তর দিলে। কীভাবে মরবেন? ওর সাথে সম্পর্ক খারাপ হবে, ও রিয়েলাইজেশন, ও কিন্তু আপনাকে আরো কিছু বলবে, আরো কিছু বলবে, আরো কিছু বলবে। রিলেশনটা কোথাও ফাটল তৈরি হলে ওই ফাটল কোনোদিন কি জোড়া দেওয়া যায় না, কিছু না কিছু থাইকেই যায়। ওই ফাটল কোনো অবস্থায় জোড়া দেওয়া যায় না।